নমস্কার। প্রতি বছর কার্তিক পূর্ণিমা তিথিতে গুরু নানকের জন্ম উৎসব কিন্তু পালিত হয়। গুরু নানক জন্মগ্রহণ করেছিলেন চোদ্দশো উনসত্তর সালের পনেরোই এপ্রিল, বর্তমান পাকিস্তান। পিতা ছিলেন মেহতা কল্যাণ, মাতা ছিলেন তৃপ্তি দেবী। তারপর গুরু নানক একটা সময় বড় হয়, তারপর তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। গুরু নানক বিবাহ করলেন মাতা সুলাখনিকে। গুরু নানকের দুই সন্তান, শ্রীচাঁদ ও লক্ষ্মীচাঁদ। তারপর আমাদের সকলের জীবনের চরম সত্য হচ্ছে মৃত্যু, সেখান থেকে কেউ মুক্তি পায় না। শেষ যবনিকা নেমে আসে। ঠিক তেমনি গুরু নানকেরও জীবনের শেষ যবনিকা নেমে এসেছিল। আমাদের প্রিয় সাধক তথা শিখ ধর্মের প্রবর্তক গুরু নানকের মৃত্যু হয় পনেরোশো উনচল্লিশ সালের বাইশে সেপ্টেম্বর, সত্তর বছর বয়সে। শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক যখন মারা গেলেন, সেই গুরু নানকের দেহ কারা সৎকার করবে? মুসলমানরা তাকে কবর দেবে না হিন্দুরা তাকে দাহ করবে? এই নিয়ে এক তুমুল বিতর্ক শুরু হয়। সেই বিতর্কের কিন্তু শেষ নেই। তাই গুরু নানক তার মৃত্যুর আগে, সেই সময় গুরু নানক একটা কাজ করলেন। তিনি মুসলমান সম্প্রদায়ের কিছু মানুষ ডাকলেন এবং হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষ ডাকলেন। তিনি বললেন, আমার ডান দিকে থাকবে হিন্দুরা, তারা আমার ডান হাতের দিকে কিছু তাজা ফুল রাখবে, এবং আমার বাঁ দিকে থাকবে মুসলমানরা, তারাও আমার বাঁ দিকে কিছু ফুল রাখবে। আর দুদিকে রাখা ফুলের মধ্যে যে ফুলগুলো তাজা থাকবে তারা আমার দেহকে সৎকার করবে। সেই কথা অনুযায়ী গুরু নানকের মৃত্যুর পর তার ডান দিকে এবং বাঁ দিকে হিন্দুরা এবং মুসলমানরা ফুল রেখে দেয়। তারপর তারা গুরু নানকের মৃতদেহের দুপাশে ফুল রেখে তারা ধ্যান করে, তার স্তব করে। পরের দিন সকালে দুই সম্প্রদায়ের মানুষ গুরু নানকের মৃতদেহের ওপর থেকে সেই চাদর সরিয়ে দেখে গুরু নানক সেখানে নেই, তিনি বিলীন হয়ে গেছেন, অন্তর্ধান হয়ে গেছেন। কিন্তু গুরু নানকের দুদিকে রাখা সেই তাজা ফুলগুলো কিন্তু তাজা রয়ে গেছে, শুধু নেই গুরু নানক। তারপর ডান দিকের ফুলগুলো নিয়ে হিন্দুরা চলে যায় এবং বাঁ দিকের ফুলগুলো নিয়ে মুসলমানরা চলে যায়। আর এই দুই সম্প্রদায় মানে হিন্দু মুসলমান কেউ দাহ করতে পারলো না, কেউ তাকে সমাধি করতে পারলো না। এই হচ্ছেন আমাদের গুরু নানক। গুরু নানক না হিন্দুর না মুসলমানের, তিনি এক নতুন ধর্মের প্রবর্তন করেছিলেন, সেটা হলো শিখ ধর্ম। যে ধর্মে মানুষকে সততা শেখায়, মানুষকে ন্যায় শেখায়, মানুষ যাতে সৎ পথে চলতে পারে, নতুন কিছু করতে পারে, শিক্ষা দেয়, নতুন চেতনা এনে দেয়, মানুষের ভিতরে বন্ধুত্ব করে দেয়। যে ধর্মে সকল দুঃখ কষ্ট ভুলে গিয়ে মানুষ একে অপরের সঙ্গে বন্ধুত্ব ভাব গড়ে তুলবে, একে অপরকে ভালোবাসবে, এক নতুন পৃথিবী করবে। পর্যন্ত তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, সজাগ থাকবেন। সকলকে আর একবার নমস্কার ও ধন্যবাদ।